গৌরবের সাথে 50 বছরে পা দিল দক্ষিণ কাছাড়ের নতুন বাজার সংলগ্ন 1314 নং সালেপুর পাঠশালা। আগামী 20-21শে ডিসেম্বর দুদিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে 1314 নং সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী পালন করা হবে। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন এই ঐতিহ্যবাহী স্কুলটি গৌরবের সাথে 50 বছর অতিক্রম করতে চলেছে। এতদুপলক্ষে ইতিমধ্যে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটি গঠন করে দুদিনব্যাপী বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার দুপুরে স্কুলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান কমিটির সদস্যরা। বক্তব্য রাখতে গিয়ে কমিটির যুগ্ম সম্পাদক রাজেশ পাল অনুষ্ঠান সূচি তুলে ধরেন। এছাড়া প্রাক্তন ছাত্রছাত্রী তথা এলাকাবাসীকে অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। স্কুলের প্রধান শিক্ষিকা স্বপ্না নাথ ও প্রাক্তন ছাত্র ডক্টর বিপ্লব নাথ এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। যুগ্ম সম্পাদক মিঠুন নাথ, অভিজিৎ নাথ, অশোক কুমার নাথ, বিশাল নাথ, কালিতুষ দাস, নন্দন নাথ, পার্থ ভট্টাচার্য, অসিত নাথ, চিরঞ্জিত দাস, সহকারী শিক্ষিকা আরতি বানিয়া, জ্যোতি সাহা, নিবেদিতা নাথ প্রমুখ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আমাদের এই বিদ্যালয়ে 50 বছর পূর্ণ হয়েছে। তা আমাদের প্রাক্তন ছাত্র সবাইকে নিয়ে উৎসাহের সঙ্গে এই উৎসব পালন করার জন্য আমরা এখানে জমাবেত হয়েছি। এই উৎসবে আমরা যাতে সুন্দরভাবে পরিবেশন হয়, এটাই আমার সবার কাছে অনুরোধ। যাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারছি না, আপনারা এই সংবাদ মাধ্যমে যদি পেয়ে থাকেন খবরটা, তাহলে আপনারা এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে আমন্ত্রণও রইল যাতে সবাই এসে আমাদের এই উৎসবকে সুন্দর এবং গৌরবান্বিত করে তুলে ধরে।
1314 নম্বর সালেপুর পাঠশালা স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে আমি সবাইকে অনুরোধ করছি যেন সব এই সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন উপলক্ষে সবাই যেন উপস্থিত থাকেন।
নমস্কার। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আজকের যে আমাদের এই সাংবাদিক সম্মেলন, এটা একটা বিশেষ উদ্দেশ্য। দক্ষিণ কাছাড় জেলার এটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, যেটি নরসিংহপুর ব্লকের অধীন এবং কাজীডোয়ারের সালেপুর গ্রামে অবস্থিত 1314 নং সালেপুর পাঠশালা। এই পাঠশালাটি 1974 ইংরেজিতে যাত্রা শুরু করেছিল এবং বর্তমানে 2024 ইংরেজি অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে আমাদের এই প্রাণপ্রিয় বিদ্যালয়টি। সেই উদ্দেশ্যে এই গৌরবময় মুহূর্তকে যাতে আমরা অতি স্মরণীয় করে রাখতে পারি, তার জন্য আমরা প্রাক্তন যারা ছাত্রমণ্ডলী আছি বা বর্তমান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 20 এবং 21 ডিসেম্বর 2024 ইংরেজি যথাক্রমে শুক্র ও শনিবার দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমরা এই সুবর্ণজয়ন্তী উৎসব পালন করব। এই সুবর্ণজয়ন্তী উৎসবের অনুষ্ঠান সূচি সম্বন্ধে আমি আপনাদের মাধ্যমে আমি সবার কাছে তুলে ধরতে চাই। আমাদের 20 ডিসেম্বর থাকছে শুক্রবার। এদিন প্রথমে থাকছে সকাল 10 ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা।
তারপর থাকছে 11:30 ঘটিকায় আবৃত্তি প্রতিযোগিতা। তারপর দুপুর 1 ঘটিকায় যেমন খুশি সাজো প্রতিযোগিতা। বিকেল 5 ঘটিকায় আঞ্চলিক শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধে 6 ঘটিকায় হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকাল একজন খ্যাতনামা শিল্পী প্রীতম কুমার নাথ, ওনার এই টিম এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করবে, পরিবেশন করবে। এবং যারা যারা এই আমরা যে প্রতিযোগিতার কথা বলেছি, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সবার কাছে অনুরোধ, আপনারা যদি নাম লেখাতে চান তো 18 ডিসেম্বরের ভিতরে নাম লেখাবেন। তৎসঙ্গে 21 ডিসেম্বর শনিবার আমাদের যে মুখ্য সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানের মুখ্য যে দিবস যেটা আমরা অনুষ্ঠান করব, সেটা হচ্ছে সকাল 7 ঘটিকা হইতে শোভাযাত্রা থাকছে। আমাদের স্কুলের বাচ্চারা, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী মণ্ডলী তথা এতদ অঞ্চলের সবাইকে নিয়ে আমরা একটি শোভাযাত্রা বের করব। সকাল 10 ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস খচিত একটা ফলক উন্মোচন করা হবে। সকাল 10:30 ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মুখ্য অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তারপর আমাদের মুখ্য অনুষ্ঠানের পর্ব চলতে থাকবে, অতিথি বরণ, অতিথিদের ভাষণ, এগুলো চলতে থাকবে। দুপুরবেলা একটা বিশেষ পর্ব থাকছে এই সুবর্ণজয়ন্তী বর্ষের, সেটা হচ্ছে বিদ্যালয়ের গুরুজন সংবর্ধনা। তারপর থাকছে বিকেলবেলা বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, গীত, দামাইল এগুলো থাকবে। তারপর থাকছে বিকেলবেলা পুরস্কার বিতরণ থাকছে। তৎসঙ্গে আরেকটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি সন্ধ্যা 6 ঘটিকা হইতে, সেটা হচ্ছে লোকসঙ্গীতের একটি জমজমাট আসর সেখানে আমরা আয়োজন করেছি এবং এই লোকসঙ্গীতের আসরটি পরিবেশন করবে ফকিরা মিউজিক ব্যান্ড।